যেমনটা দেখলে বোঝা যায় যে বর্ষাকালের বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা আমাদের বাংলাদেশের ভাষা শহীদদের উদ্দেশ্যে নির্মিত sohidminar। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। বৃষ্টিতে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। ওই যে সৌন্দর্যের প্রতীক sohidminar, আর সবুজ একেবারে গাঢ় সবুজে পরিণত হয়েছে বৃষ্টিতে। যেমন নদীতে পানি বাড়লে যৌবন ফিরে পায় নদী, ঠিক বৃষ্টিতে প্রকৃতিও তার যৌবনত্ব ফিরে পায় তেমনটি। খুব সুন্দর, সব মিলিয়ে পুরো পরিবেশটা একটা সুন্দর। চতুর্দিকে গাছগাছালি, বৃষ্টির শব্দ, কার না ভালো লাগে এই পরিবেশটা, এই দৃশ্যটি দেখতে কার না ভালো লাগে, উপভোগ করার মতো।